অ্যালগরিদম। অ্যালগরিদম সুনির্দিষ্ট কোনো সমস্যার সমাধানের জন্য যুক্তিসঙ্গত ও পর্যায়ক্রমিক ধারা বর্ণনা করাকে অ্যালগরিদম বলে। অর্থাৎ কম্পিউটার যে সিদ্ধান্ত ক্রমের ধাপগুলো বা ধাপসমূহ অনুসরণ করে তাকেই অ্যালগরিদম বলে। বৈশিষ্ট্য। অ্যালগরিদমের বৈশিষ্ট্য, নিয়ম বা শর্ত হলো চারটি। অ্যালগরিদম সহজবোধ্য হতে হবে, প্রতিটি ধাপ স্পষ্ট হতে হবে, সসীম সংখ্যক ধাপে সমস্যা সমাধান করতে হবে, প্রোগ্রামটি প্রয়োগের উপযোগী হতে হবে। ফ্লোচার্ট। ফ্লোচার্ট হলো যে চিত্রের মাধ্যমে কোনো প্রোগ্রাম সমস্যা কিভাবে সমাধান হবে তার গতি ধারা বা প্রবাহ নির্ধারণ করা হয় তাকে ফ্লোচার্ট বলে। ফ্লোচার্ট প্রোগ্রামের পথ নিদর্শক হিসেবে কাজ করে। ফ্লো চার্ট এর মাধ্যমে একটি ভাষা বা একটি প্রোগ্রাম কিভাবে ফ্লো হচ্ছে সেটি বোঝায় বলে ফ্লোচার্ট নামকরণ করা হয়। অ্যালগরিদমের চিত্ররূপ ফ্লোচার্ট। অ্যাসেম্বলি চিহ্ন এনএস এএনএসআই কর্তৃক স্বীকৃত ফ্লোচার্টের প্রধান জ্যামিতিক চিহ্ন বা অ্যাসেম্বলি চিহ্ন হচ্ছে ছয়টি। সেগুলো হচ্ছে ডিম্বাকার, আয়তাকার, রম্বসাকার, সামান্তরিক, তীর চিহ্ন এবং বৃত্তাকার। অ্যালগরিদম ও ফ্লোচার্টের মধ্যকার পার্থক্য। অ্যালগরিদম প্রক্রিয়া, সমস্যা সমাধানের ধাপসমূহ, লিখিত উপায় আর নির্ভরতা অ্যালগরিদম বর্ণনা নির্ভর। আর ফ্লোচার্ট হলো চিত্র বা সাংকেতিক চিহ্নের মাধ্যমে সমস্যা সমাধানের ধাপসমূহ। নির্ভরতা হচ্ছে ফ্লোচার্ট চিত্র নির্ভর। সুডোকোড। সুডোকোড সুডো শব্দটি গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে ছদ্ম বা যা সত্য নয়। সুডোকোড দেখতে আসল প্রোগ্রামের মতো মনে হলেও প্রকৃতপক্ষে আসল সুডোকোড আসলে প্রোগ্রামের কোড নয়, প্রোগ্রামিং কোড নয়। সুডোকোড প্রোগ্রামের ধরন ও কার্যপ্রণালী তুলে ধরার জন্য কিছু সংখ্যক নির্দেশ বা স্টেটমেন্টের সমাহার। সুডোকোডকে বলা হয় অ্যালগরিদমের পূর্ব প্রস্তুতি বা অ্যালগরিদমের বিকল্প। এক নজরে প্রোগ্রামিং ও অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সুডোকোড। অ্যালগরিদম কার্য প্রক্রিয়া, প্রোগ্রামের শুরু, ইনপুট সংখ্যা পাঁচটি পড়ে সংখ্যা যোগ করা, পাঁচটি সংখ্যা যোগ করি, আউটপুট ছাপানো, যোগফল ছাপাই এবং প্রোগ্রামের শেষ বা শেষ অংশ। আর ফ্লোচার্টের ক্ষেত্রে start, input, read A B C D, সংখ্যা যোগ করি যেমন A plus B plus C plus D plus E সমান টোটাল, আউটপুট ছাপানো যেমন প্রিন্ট টোটাল, আর প্রোগ্রামের শেষ হচ্ছে এন্ড। অর্থাৎ এক একটি বিষয়ের জন্য এক একটি জ্যামিতিক আকার প্রয়োজন হয়। আর সুডোকোড হচ্ছে কাজের ক্ষেত্রে স্টার্ট, ইনপুটের ক্ষেত্রে ইনপুট এবিসিডি, আর যোগের ক্ষেত্রে টোটাল এবিসিডিই, আর আউটপুট ছাপানো হচ্ছে প্রিন্ট টোটাল, আর প্রোগ্রামের শেষ হচ্ছে এন্ড। প্রোগ্রাম ডিজাইন মডেল বা প্রোগ্রাম ডিজাইন বলতে প্রোগ্রামের গঠন রীতিকে বোঝায়। ব্যবহার সহজ ও সুন্দর একটি প্রোগ্রাম রচনার জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ডিজাইন বা মডেল ব্যবহৃত হয়। আধুনিক প্রোগ্রামিং মডেল কয়েকটি আধুনিক প্রোগ্রামিং মডেল হচ্ছে structured programming, object oriented programming, visual programming এবং ইভেন্ট ড্রাইভেন প্রোগ্রামিং।
বিস্তারিত। স্ট্রাকচার্ড প্রোগ্রামিং। স্ট্রাকচার্ড প্রোগ্রামিং হচ্ছে একটি সমস্যা সমাধানে কি কি লাগতে পারে এবং সেগুলোর কয়টি ধাপ হবে, প্রত্যেক ধাপে কি কি হবে, এইরকম একটি স্ট্রাকচার তৈরি করে কোনো সমস্যা সমাধান করাকে স্ট্রাকচার্ড প্রোগ্রামিং বলে। উদাহরণ, একটি ভবন তৈরি করতে যেমন ইট, বালু, রড, সিমেন্ট লাগে এবং এগুলো পরিমাপ কী হবে এইসব বিষয়ে সমাধান করে একটি ভবন তৈরি করা হয়। ঠিক তেমনই একটি প্রোগ্রাম তৈরি করতে কী কী উপাদান লাগে, কীভাবে সমাধান করতে হবে, এগুলো মিলিয়ে সমাধান করাকে স্ট্রাকচার্ড প্রোগ্রামিং বলে। প্রোগ্রামিংয়ের ধরন প্রসিকিউ procedural programming, top down design model, অর্থাৎ উপর থেকে নিচের দিকে পরিচালিত হয়। প্রোগ্রামের গঠন। স্ট্রাকচার প্রোগ্রামিংয়ে একটি মূল অংশ বা মেইন মডিউল থাকে এবং কিছু সাব প্রোগ্রাম বা ফাংশন থাকে। উদাহরণ, প্যাসকেল অধিক গ্রহণযোগ্য, C, Q basic, Fortran, COBOL, ALGOL basic, C ইত্যাদি। কন্ট্রোল স্ট্রাকচার। স্ট্রাকচার্ড প্রোগ্রামিংয়ে তিন ধরনের কন্ট্রোল স্ট্রাকচার ব্যবহার করা হয়। প্রসিডিউরাল প্রোগ্রামিং কি? প্রসিডিউরাল প্রোগ্রামিংয়ের কোডসমূহ ক্রম অনুসারে লিখতে হয় এবং নির্দেশনাবলী ক্রমে কার্যকর করা হয়।